ব্যারাকপুর রেল স্টেশনে রেল অবরোধ বিজেপির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বিজেপির পক্ষ থেকে ডাকা 12 ঘণ্টার বাংলা বন্ধের সমর্থনে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়ের ও বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচির নেতৃত্বে রেল অবরোধ করা হয় ব্যারাকপুর রেল স্টেশনে। অবরোধ 30 মিনিট চলার পর ব্যারাকপুর পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তৃণমূল কংগ্রেস নেতা জিতব্রত পালিত ঘটনাস্থলে আসেন এবং অবরোধকারীদের রেললাইন থেকে সরে যাওয়ার জন্য বলেন। উত্তপ্ত বাক্য বিনিময় হয় সেই সময় বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচির সাথে। এরপর রেল পুলিশ অবরোধকারীদের রেললাইন থেকে সরিয়ে দেয়। দু পক্ষের মধ্যে চলে স্লোগান পাল্টা স্লোগান। সংবাদমাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি ও ব্যারাকপুর পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা জিতব্রত পালিত জানান।
কালকে শান্ত সমাজ যেভাবে একটা শান্তিপূর্ণ মিছিলের বিরুদ্ধে নবম শান্তিপূর্ণ মিছিল হচ্ছিল, সেখানটা যেভাবে মমতার নেতৃত্বে এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যেভাবে শান্তিপূর্ণ আন্দোলনের উপর পুলিশ লাঠিচার্জ করেছে, তার প্রতিবাদে আজকে আমাদের বাংলা বন্ধ 6 ঘন্টা।
মমতা ব্যানার্জির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
দেখুন, ওরা ভয়ভীতি সন্ত্রাস করে বন্ধের পক্ষে মানুষ সমর্থন করেছে, ভয়ভীতি সঞ্চার করে ওরা বন্ধকে ভাঙবার চেষ্টা করছে, কিন্তু আগামী দিনে নিশ্চিতভাবে তারা পশ্চিমবাংলার মাটি থেকে তাদেরকে উপড়ে ফেলবে বাংলার মানুষ, সেটা তারা প্রমাণিত করে দিচ্ছে আজকের এই সমর্থন।
বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি বিজেপি। এ তো ভয়ভীতি তারা প্রদর্শন করে, ওদের ভয়তে কি এসে যায়? পাবলিকের সমর্থন আছে, ওরা বললো তাতে কি এসে গেল? স্বতঃস্ফূর্ত মানুষের সমর্থন আছে এই বন্ধের প্রতি। কালকে মানুষ দেখেছে পশ্চিমবঙ্গে যে অগণতান্ত্রিক পদ্ধতিতে নির্বিচারে লাঠি চলেছে সাধারণ মানুষের উপর, সেই জায়গা থেকে দাঁড়িয়ে সাধারণ মানুষের সমর্থন আছে, ওরা কি বললো তাতে কি এসে যায়?
বিগত 24 ঘন্টা ধরে আমরা দেখছি বিজেপি নামক একটি দল বাংলার বুকে দাঁড়িয়ে বাংলার মা নাম বা মা বোনদের নামকে কালিমালিপ্ত করে অরাজকতা করছে। আজ সকালে প্রচুর মানুষ কর্মঠভাবে স্বতঃস্ফূর্তভাবে যাচ্ছে, অফিস যাচ্ছে, কেউ চিকিৎসায় যাচ্ছে, কেউ পড়াশোনা করতে যাচ্ছে। এদের বোধজ্ঞান নেই, এরা বেরিয়ে পড়েছে মানুষকে ডিস্টার্ব করতে। মানুষের ভালো তারা চায় না। একটাই কথা বলেছি, যদি আপনার বুথে যান, বুথে যদি আপনার যারা মা বোনরা আছে, যদি ওদের বলুন আজকে অবরোধ হচ্ছে, তারা যদি আপনাকে সাপোর্ট করে, আমরা আপনাকে সাপোর্ট করবো। সে ক্ষমতা নিয়ে বুথে গিয়েও বলা, রাস্তাকে মানুষ ডিস্টার্ব করতে এসছে, আমরা এটা মানছি না, মানবো না। নেত্রী আমাদের বলেছে, সরকার আমাদের বলেছে এটা অবৈধ, অবৈধ। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে ওটা করবে। আমরা এখন যাবো, বেরোবো, দোকানপাটে কেনাকাটা করবো, আমরা স্বাভাবিক জীবনযাপন স্থাপন করার চেষ্টা করবো, এটা আমরা আলাদা করবো না।
তোর কিসের ভয়? তোর কিসের ভয়? তোর কিসের ভয়? কিসের ভয়? তোর কিসের ভয়?
মমতা তোর কিসের ভয়? মমতা তোর কিসের ভয়? লক্ষ্মী মেরে লক্ষ্মী প্রেম মমতা সেম সেম। লক্ষ্মী মেরে লক্ষ্মী প্রেম মমতা সেম সেম। লক্ষ্মী মেরে লক্ষ্মী প্রেম মমতা সেম সেম। এক দাবি এক, মমতা তোর কিসের ভয়? তোর কিসের ভয়? মমতা তোর কিসের ভয়? দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
নিজের ওয়ার্ডে গিয়ে সাধারণ মানুষকে এরকম ডিস্টার্ব করে নিজের ওয়ার্ড থেকে শুরু কর, নিজের ওয়ার্ড থেকে শুরু কর, নিজের বুথ থেকে কর না, নিজের বুথ থেকে কর না, নিজের যে কটা বুথ আছে সেই বুথগুলোতে কর, সেখানকার মানুষকে বিশ্বাস করা, তারা যদি বিশ্বাস করে এখানে এসে করবে।
তবে ডিস্টার্বে কি আছে? কি আবার কি আছে? এটা সব কিছু না এত তো আমি তো তোমার ঠিক আছে, যা যেরকম যেটুকু যা করা সেটা আমরা করবো, ঠিক আছে, ঠিক আছে। পাবলিক স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করছে, জোর জবরদস্তি করলে, জোর জবরদস্তি করে তো লাভ নাই, জোর জবরদস্তি করে তো লাভ নেই।
আমি তো হেল্প করবো তাকে। নিজের বাড়ির সামনে যে বুথগুলো আছে সেগুলোকে বোঝা, সেটা যদি বুঝে যায় তখন এসে করবি এসে।
পাবলিক তো স্বতঃস্ফূর্ত সমর্থন করছে, এগুলো তো এই কথা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নিজের বাড়ির সামনে যে বুথগুলো আছে, নিজের পাড়াতে যে বুথগুলো আছে, যদি সেইখানকার লোকেরা বিশ্বাস করে তারপর এখানে আসবি, আমি কিচ্ছু বলবো না, আমি দাঁড়াবো তোর পাশে।
না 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 না, তুমি কি বললে না বললে তাতে তো কিছু এসে যাবে না।
এই তো মিডিয়াকে নিয়ে যা, আরে আমাকে নিয়ে বলতে না, সাধারণ কমন সেন্স, এই সাধারণ লোককে নিয়ে যা, মিডিয়াকে নিয়ে যা, পাড়াতে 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 যা, পাড়াতে গিয়ে প্রতিটা বাড়িতে বল আজকে বন্ধ করছি, আপনি কি করবেন?
তুমি কিছু অবশ্যই অবশ্যই তৃণমূলের তরফ থেকে তোমরা এই জিনিস বানচাল করবে, এটা তো খুব স্বাভাবিক। সব ঠিক আছে, পাবলিক সমর্থন করছে, স্বতঃস্ফূর্ত সমর্থন আছে, স্বতঃস্ফূর্ত সমর্থন আছে, তোমরা জোরপূর্বক করতে চাই, এরকম করে তো লাভ নেই।
যদি বলে হ্যাঁ, তো দেখিয়ে দে মিডিয়াকে, সেটা মিডিয়াকে দেখিয়ে দে, সেটা মিডিয়াকে দেখিয়ে দে, মানুষকে দেখিয়ে, দুনিয়ার মানুষকে দেখিয়ে দে যে তোর পাড়াতে তোর লোক তোকে সাপোর্ট করছে কিনা বল।
বিষয়টা গণতান্ত্রিক আন্দোলনকে গণতান্ত্রিক ভাবে থাকতে দাও, গণতান্ত্রিক আন্দোলন গণতান্ত্রিক ভাবে। এটা মিনিট 5 মিনিট থাকবো, উঠে যাবো, 5 মিনিট থাকবো, উঠে যাবো। ওরা বললে 5 মিনিট থাকবো, উঠে যাবো, জাস্ট 5 মিনিট, জাস্ট 5 মিনিট। তৃণমূলের লোকেরা, এই তৃণমূলের কাউন্সিলর এসে শাসিয়ে যাচ্ছে।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলা মায়ের অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, আরে লড়াইয়ের নেত্রীকে, আরে লড়াইয়ের নেত্রীকে, বন্দে মাতরম, বন্দে মাতরম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।